আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান ফিফটি পার্সেন্ট কোরআন ও সলাত অনুধাবন কোর্সের ছয়ের ক পাঠে আজকের পাঠে আমরা ফজরের আজানে যে একটি এক্সট্রা বাক্য বলা হয় সেটি শব্দে শব্দে অর্থ এবং ইকামাহ ও অজুর পরবর্তী দোয়াগুলো শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। ফজরের আজানে হাইয়া আলাল ফালাহ বলার পরে আসসালাতু খায়রুম মিনান নাউম এই বাক্যটি বলা হয়। আসসালাতু কথার অর্থ সলাত, খয়রুন অর্থ উত্তম বা কল্যাণকর এবং মিনান নাউম মিন কথার অর্থ থেকে, আর নাউম ঘুম, ঘুম থেকে। আসসালাতু খায়রুম মিনান নাউম ঘুম থেকে নামাজ উত্তম। ঘুম মৃত্যুর মতো আর সলাত হলো প্রকৃত জীবন। আল্লাহর আহ্বান হচ্ছে সলাত আর ঘুম হচ্ছে আমাদের প্রবৃত্তির আহ্বান। ঘুমের দ্বারা আমাদের দেহ সাময়িক স্বাচ্ছন্দ্য লাভ করে আর সলাতের মাধ্যমে রূহ বা আমাদের আত্মা প্রশান্তি লাভ করে। কিন্তু ভোরবেলার ঘুম আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। বেশিরভাগ হার্ট ও ব্রেইন অ্যাটাক সকালবেলায় হয়। সকালের ঠান্ডা আবহাওয়া আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। সলাত আমাদেরকে সুখের অনুভূতি দেয়, উত্তেজিত স্নায়ুগুলোকে শান্ত করে এবং মন, শরীর ও আত্মাকে শিথিল করে। ইকামাহ, যখন সলাতের জন্য ইকামাহ বলা হয় তখন হুবাহু আজানের শব্দগুলো পুনরাবৃত্তি করে এবং শুধুমাত্র হাইয়া আলাল ফালাহ এর পরে কদ কামাতিস সলাহ এই কথাটি দুইবার অতিরিক্ত বলা হয়। আর ইকামাহ হচ্ছে তাদের জন্য সলাতের আহ্বান যারা ইতোমধ্যে মসজিদে এসে সলাতের জন্য অপেক্ষা করছে। কদ কামাতিস সলাহ কথার অর্থ অবশ্যই সলাত প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা এবার অজুর শুরুতে যা পড়ি এবং অজুর শেষের দোয়া শিখব। অজুর শুরুতে আমরা বিসমিল্লাহ বলি, আল্লাহর নামে শুরু করছি। এবং অজুর শেষে আমরা যে দোয়াগুলো পড়ি তার মধ্যে প্রথমে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং এরপর আরও একটি দোয়া আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাত্তাহিরিন। এগুলো শব্দে শব্দে অর্থ শিখব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালোভাবে উজু করার পর এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, সে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করবে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার পঞ্চান্ন।
আশহাদু কথার অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি, আন যে, লা নাই, ইলাহা ইলাহ বা উপাস্য, ইল্লা ব্যতীত বা ছাড়া, আল্লাহ আল্লাহ ছাড়া। তাহলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কথার অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই বাক্যের ব্যাখ্যা আজানের পাঠে অতিবাহিত হয়েছে। মৃত্যুকে সর্বদা স্মরণ রাখুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার একশত ষোলো। অপর একটি হাদিসে এসেছে, তোমরা মৃত্যু শয্যাশায়ী ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াও। সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শো সতেরো। আরব দেশে কর্মরত একজন জরুরি বিভাগের ডাক্তার বলেছেন যে তার সেবার সময় তিনি বেশ কয়েকজনকে মৃত্যুবরণ করতে দেখেছেন, তবে কেবল একজন বা দুজনই শেষ নিঃশ্বাস ত্যাগের সময় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পেরেছিলেন। হে আল্লাহ, আমাদেরকে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আরও অন্য অন্য তাসবিহ পাঠ করার তৌফিক দান করুন, যাতে আমরা আমাদের মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলার সুযোগ পাই। দোয়ার পরবর্তী বাক্য ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়াহদাহু কথার অর্থ তিনি একক, লা শারীকা লাহু তার কোনো শরিক নেই বা অংশীদার নেই। তাহলে ওয়াহদাহু লা শারীকা লাহু অর্থ তিনি একক এবং তার কোনো শরিক নেই। এখানে আল্লাহর একত্ববাদ পুনরাবৃত্তি হওয়ার সাথে সাথে সকল প্রকার অংশীদারিত্ব প্রত্যাখ্যান করা হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যারা শিরক করে অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে তাদেরকে আল্লাহ কখনোই ক্ষমা করেন না। অতএব শিরকের ভয়াবহতা স্মরণ রেখে এটি পড়ুন। পরবর্তী বাক্য ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া আশহাদু এবং আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না যে, মুহাম্মাদান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবেদুহু তার বান্দা, আবেদুন কথার অর্থ বান্দা, আবেদুহু তার বান্দা, ওয়া রসুলুহু এবং তার রসুল। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। এই বাক্যের ব্যাখ্যা আজানের পাঠে গিয়েছে। এখানে বান্দা শব্দটি অর্থাৎ আবদু শব্দটি অতিরিক্ত আছে। পূর্ববর্তী জাতি যেমন খ্রিস্টানরা তাদের নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পুত্র বানিয়ে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছিল। এজন্য আল্লাহ তাআলা এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান যেন আমরা এ জাতীয় শিরক থেকে বেঁচে থাকি।
আর এই কারণেই আমাদেরকে সলাতের মধ্যে এই শব্দগুলো পুনরাবৃত্তি করতে বলা হয়েছে। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এবং আমরা তার জন্য, তিনি আমাদের এবং অন্য সব কিছুর একমাত্র মালিক। আমরা সবাই আল্লাহর গোলাম এবং আমাদের উচিত পৃথিবীতে একজন প্রকৃত দাসের মতো জীবনযাপন করা। আমাদের সর্বশ্রেষ্ঠ বান্দা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের জন্য সর্বোত্তম আদর্শ, তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠতম বান্দা। আমরা অজুর পরবর্তী আরেকটা দোয়া পড়ব, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাত্তাহিরিন। আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহুম্মা জাআলনি, ইজআলনি অর্থ আমাকে বানান, তাহলে আল্লাহুম্মা জাআলনি, হে আল্লাহ আমাকে বানান, মিনাত তাওয়াবিন তওবাকারীদের অন্তর্ভুক্ত, তওবাকারীদের গণ হতে। এখানে তাওয়াবিন এটি বহুবচন আছে। ওয়াজআলনি এবং আমাকে বানান, মিনাল মুতাত্তাহিরিন পবিত্রতা অর্জনকারীগণ হতে। অর্থাৎ হে আল্লাহ আমাকে আপনি তওবা কবুল কবুলকারী এবং পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করে দিন। হে আল্লাহ আমাকে তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করে দিন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাত্তাহিরিন। আমরা বারবার ভুল করি, আমরা বর্জনীয় কাজগুলো বেশি করি এবং যেসব কাজ করার কথা সেগুলো যথার্থ আদায় করতে পারি না। কাজেই আমাদের বারবার তওবা করা উচিত। তওবা কবুল হওয়ার পূর্ব শর্ত হলো গুনাহের কাজ পরিপূর্ণ ছেড়ে দেয়া, কৃত গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে আর না করার পাকাপোক্ত ইচ্ছা করা এবং কারো হক নষ্ট করে থাকলে তা আদায় করে দেওয়া। পবিত্রতা অর্জনের প্রকৃত অর্থ হলো আকীদা, বিশ্বাস, চিন্তা চেতনা, শরীর, কাপড় ও জায়গা ইত্যাদি সর্বা সর্বদিক থেকে পবিত্র হওয়া। তাহলে আমাদের আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।